ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক না হওয়ার বিষয়টি নিয়ে সম্প্রতি নানা আলোচনা হলেও এর পেছনে কোনো রাজনৈতিক বা কূটনৈতিক জটিলতা নেই বলে নিশ্চিত করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। একুশে সেপ্টেম্বর দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক যাত্রা এবং মোদির সময়সূচি একসঙ্গে না হওয়ায় তাদের বৈঠক সম্ভব হচ্ছে না। modi নিউ ইয়র্ক থেকে আগেই ফিরে যাবেন আর ডক্টর ইউনূস কিছুটা পরে সেখানে পৌঁছাবেন, তাই তাদের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তৌহিদ হোসেন আরও জানিয়েছেন, বিষয়টি সম্পূর্ণভাবে সময়ের মেলবন্ধনের অভাবে ঘটছে। তিনি স্পষ্ট করে বলেন, দুই দেশের নেতৃত্বের মধ্যে সম্পর্কের কোনো তিক্ততা বা বক্তব্যের পার্থক্যের কারণে এই বৈঠক বাতিল হয়নি। প্রশ্ন উঠেছিল, সম্প্রতি বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের কিছু বক্তব্য ভারতের প্রধানমন্ত্রী মোদির পছন্দ না হওয়ার কারণে কি এই বৈঠক হচ্ছে না? এই প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমাদেরও তো অনেক ক্ষেত্রে ভারতের কথাবার্তা পছন্দ নাও হতে পারে।
যথেষ্ট উচ্চ পর্যায় থেকে ভারত থেকেও তো বিভিন্ন সময় অগ্রহণযোগ্য কথাবার্তা হয়েছে, আমরা জানি সেটা। কাজে এটা আমার মনে হয়।
প্রতিবেশী দেশ হিসেবে কিছু মন্তব্য বা অবস্থান নাও মিলতে পারে, কিন্তু এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। যেমন আমরা দূরে কোথাও যাচ্ছি না, তেমনি ভারতও আমাদের প্রতিবেশী দেশ হিসেবেই থাকবে। তৌহিদ হোসেন আরও বলেছেন, ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্ক অনেক গভীর এবং তার সমমর্যাদার ভিত্তিতেই চলতে হবে। আমাদেরও অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে হবে এবং দুই দেশেরই এই বিষয়গুলো নিয়ে কাজ করবে, কারণ আমাদের কাছে বিকল্প নেই, তাদেরও নেই। এদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য বিশ্ব নেতাদের সাথে ডক্টর ইউনূসের একাধিক বৈঠকের আয়োজন করা হয়েছে। ডক্টর ইউনূস তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং সাতাশে সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য রাখবেন। তার বক্তব্যে প্রধানত উঠে আসবে শান্তি প্রতিষ্ঠা এবং বিশ্বব্যাপী জুলাই বিপ্লবের প্রেক্ষাপট। এছাড়াও নিউ ইয়র্কে থাকাকালীন ডক্টর ইউনূসের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠকেরও সম্ভাবনা রয়েছে। এই বৈঠকে দুই দেশের মধ্যে নানা বিষয়ে আলোচনা হবে। পাশাপাশি অন্যান্য রাষ্ট্রপ্রধানদের সাথেও ডক্টর ইউনূস সাইডলাইনে বৈঠক করবেন। এর মধ্যে নেদারল্যান্ড, পাকিস্তান এবং নেপালের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের সময় নির্ধারিত হয়েছে। তৌহিদ হোসেন জানিয়েছেন, ডক্টর ইউনূসের সাথে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতরেস এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথেও বৈঠকের পরিকল্পনা রয়েছে। এছাড়া পঁচিশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন আয়োজিত একটি ডিনার পার্টিতেও ডক্টর ইউনূস উপস্থিত থাকবেন, যেখানে তিনি বিশ্বের অন্যান্য নেতাদের সাথে সাক্ষাৎ করবেন। প্রসঙ্গত, ডক্টর ইউনূস সাতাশে সেপ্টেম্বর সকালে জাতিসংঘ সাধারণ অধিবেশনে আট নম্বর বক্তা হিসেবে বক্তব্য রাখবেন। সেদিন রাতেই তিনি নিউ ইয়র্ক ত্যাগ করবেন এবং ঢাকায় ফিরে আসবেন। তবে ডক্টর ইউনূস modi বৈঠকের সম্ভাবনা আপাতত নেই বললেই চলে, কারণ দিল্লি থেকে এখনও এই বিষয়ে কোনো ইতিবাচক বার্তা পায়নি বাংলাদেশ। এটা ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আরও আপডেটের জন্য Spotlight Voice-এর সাথে থাকুন।